লোকেরা তাদের প্রতিদিনের ব্যস্ত সময়সূচি, খাওয়া এবং ঘুমানোর পুনরাবৃত্তি করে। তারা সম্পদ, সম্মান ও ক্ষমতা পাওয়ার জন্য বা শুধু জীবিকা নির্বাহ করার জন্য তাদের সারা জীবন পরিশ্রম করে। কিন্তু তারা সবাই শেষে মারা যায়। শরীরের মৃত্যুর থেকেও বেশি ভয়ঙ্কর জিনিস হল তারপরের বিচার। আর যেমন মনুষ্যের নিমিত্ত একবার মৃত্যু, তৎপরে বিচার নিরূপিত আছে। যেভাবে অপরাধমূলক কাজ সিসিটিভি ক্যামেরায় রেকর্ড করা হয়, সেভাবে আমরা এই পৃথিবীতে যা কিছু করি সেটা স্বর্গীয় পুস্তকে রেকর্ড করা হয়। এবং মৃতেরা পুস্তকসমূহে লিখিত প্রমাণে আপন আপন কার্যানুসারে বিচারিত হইল। অভিযুক্ত দোষী কিনা এবং তাকে কি শাস্তি দেওয়া হবে সেটা এই পৃথিবীর ব্যবস্থা পুস্তক দ্বারা নির্ধারিত হয়। একইভাবে একজন ব্যক্তি মৃত্যুর পর স্বর্গে যাবে নাকি নরকে যাবে সেটা বাইবেল অনুসারে নির্ধারিত হয়। এবং তাহারা প্রত্যেকে আপন আপন কার্যানুসারে বিচারিত হইল। পরে মৃত্যু ও পাতাল অগ্নিহ্রদে নিক্ষিপ্ত হইল, তাহাই অর্থাৎ সেই অগ্নিহ্রদ দ্বিতীয় মৃত্যু। বাইবেল বলে যে কিছু বিশেষ লোক আছে যারা দোষী বলে বিচারিত হবে না। যে কেহ এই প্রথম পুনরুত্থানের অংশী হয় সে ধন্য ও পবিত্র, তাহাদের উপরে দ্বিতীয় মৃত্যুর কোনো কর্তৃত্ব নাই। প্রথম পুনরুত্থানের অংশ হওয়ার জন্য আমাদের কি করা উচিত যাতে আমরা নরকে আগুনের হ্রদে বিচারিত হওয়া ও শাস্তি পাওয়া এড়াতে পারি? বাইবেলে ঈশ্বর স্পষ্টভাবে আমাদের দেখিয়েছেন যে কিভাবে প্রথম পুনরুত্থানে অংশগ্রহণ করতে হবে। যে আমার মাংস ভোজন ও আমার রক্ত পান করে সে অনন্ত জীবন পাইয়াছে, এবং আমি তাহাকে শেষ দিনে উঠাইব। প্রথম পুনরুত্থানে অংশ নেওয়ার জন্য আমাদের যিশুর মাংস খাওয়া এবং তাঁর রক্ত পান করা উচিত। তাহলে আমরা কিভাবে যিশুর মাংস ভোজন ও তাঁর রক্ত পান করতে পারব? লো, ভোজন করো, ইহা আমার শরীর, তোমরা সকলে ইহা হইতে পান করো, কারণ ইহা আমার রক্ত, নূতন নিয়মের রক্ত, যাহা অনেকের জন্য পাপমোচনের নিমিত্ত পাতিত হয়।
নতুন নিয়মের নিস্তারপর্ব পালন করার দ্বারা আমরা যিশুর মাংস ভোজন ও তাঁর রক্ত পান করি এবং আমাদের সমস্ত পাপের ক্ষমা পাই। যেহেতু আমরা আমাদের পাপের ক্ষমা পেয়েছি, আমরা প্রথম পুনরুত্থানে অংশগ্রহণ করতে সক্ষম হব। সমস্ত পৃথিবীর জিনিস যেগুলিকে লোকেরা মূল্য দেয়, মৃত্যুর পরে ঈশ্বরের বিচারের সিংহাসনের সামনে সেগুলি কোনো কাজের নয়। কিন্তু নতুন নিয়মের নিস্তারপর্ব পালন করার দ্বারা, যা যিশু তাঁর মাংস ও রক্তের দ্বারা স্থাপন করেছিলেন, প্রথম পুনরুত্থানে অংশগ্রহণ করা হল মূল্যবান। এর কারণ শুধুমাত্র যারা প্রথম পুনরুত্থানে অংশ নেবে তারা নরকের শাস্তি এড়াতে পারবে। আসুন আমরা সবাই নতুন নিয়মের নিস্তারপর্ব পালন করি, যাতে আমরা অনন্ত জীবন পেতে পারি এবং স্বর্গরাজ্যে অনন্তকাল মহিমায় থাকতে পারি।